তো অবশেষে গেমটা আমারও ছেড়ে দিতে হইলো। বাট যখন ভাই প্লেয়ারগুলো সবাই এক একটি করে আনফ্রেন্ড করলাম না, তখন ভাই আর চোখের পানি ধরে রাখতে পারলাম না। আমি আর কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই। তো কারোর সাথে যদি গেমে কোনোদিন খারাপ ব্যবহার করে থাকি আমারে মাফ করে দিয়েন। আর একটা কথা বলি, আমারে সবাই ভুলা যায়েন, আমারে কেউ মনে রাখেন না। আমি জানি আমার কিছু হইলেও ভালোবাসার মানুষ আছে টিকটকে। তো আগের আইডি ব্যান্ড বা হ্যাক বলেন, তো ওইটা যে কোনো কারণে চলে যায়, কিন্তু মানে এই আইডিতেও আমি মোটামুটি আপনাদের ভালোই কিন্তু ভালোবাসা পাইছি। যে ভালোবাসা পাই নাই তার কিন্তু কোনো মানে নাই। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়ে অনেক বড় একটা আইডি বানিয়ে দিছিলেন। তো যাই হোক, আর হয়তো কোনোদিন ব্যাক করা হবে না ফ্রি ফায়ারে। তো অনেক স্মৃতি ছিল গেমটার মধ্যে, অনেক কতই গেমটার মধ্যে মজা করতাম, সবাইকে নিয়ে গ্রুপে আড্ডা দিতাম। আর হয়তো হবে না কোনোদিনও গেমটাতে ঢোকা। এটাই হতে যাচ্ছে আমার লাস্ট ভিডিও। আর হয়তো কোনোদিন টিকটকে ভিডিও আপলোড করবো না, জানি না কোনোদিন গেমটা বা টিকটকে ফিরতে পারবো কিনা। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাকে সবাই ভুলে যান, আমার কেউ মনে রাখেন না, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো। আর হয়তো আপনাদের কোনোদিন বলবো না আগের মতো আমাকে সাপোর্ট করেন, আমাকে ইউটিউবে একটু ভালোবাসা দেন, আর হয়তো এগুলা বলা হবে না। তবে যাই হোক, গেমটার মধ্যে অনেক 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 বেশি স্মৃতি ছিল যা কখনোই বলা সম্ভব না, জানি না বলতে পারবো কিনা। আর আপনাদের ভালোবাসার কথা এগুলা তো বলা সম্ভবই না। তো যাই হোক, কোনো কিছু যদি কোনোদিন গেমে কারোর সাথে কোনোদিন ভুল টুল করে থাকি তাহলে মাফ করে দিয়েন ছোট ভাই হিসাবে। তো অবশেষে লাস্টে একটা কথাই বলতে চাই, আমার আর বলার মতো কোনো ভাষা নাই, তো আমায় সবাই মাফ করে দিয়েন।